কলিজার বন্ধুরা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। দেখেন এই যে ফলন ছাড়তেছে, অসাধারণ। তো আপনারা যারা এখনো এ করেন নাই, দ্রুত বেগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আসলে কি বলবো, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, অসাধারণ, অনেক সুন্দর বাগান। এখান থেকে অনেক ফলন নেওয়া হয়েছে। তো যারা যারা এখনো লাইভে আসেন নাই, দ্রুত বেগে চলে আসবেন আর বাগানটা দেখার জন্য। আসলে বৃষ্টিতে অনেক নষ্ট হয়ে গেছে, তো বেশ ভিডিও করতে পারি না। দেখতে চান অনেক সুন্দর। তো বেশি বেশি লাইক শেয়ার করবেন, এরকম ভিডিও যেন সবসময় পেতে পারেন, আপনাদের মাঝে দিতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে।